সেদিন ফুলকপি দিয়ে এমন একটা জিনিস বানালাম যা খেয়ে হাজব্যান্ড তো অবাক, বলছে ফুলকপি এত সুন্দর হয় খেতে। তো বাড়িতে না ফুলকপি ছিল আর ভাবছিলাম ওই একঘেয়ে ফুলকপির রসা, ভাপা, রোস্ট না খেয়ে একটা নতুন কিছু বানানো যাক। তো এখানে দেখো ফুলকপি আমি নিয়ে নিয়েছি অর্ধেক মতো, নিয়ে ভালো করে ধুয়ে এখানে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। তো ফুলকপিটা দেখো কি সুন্দর মিহি গ্রেট হয়েছে। এরপরে এর সাথে আমি যতটা পরিমাণ ফুলকপি ঠিক সেম পরিমাণের এখানে নিয়ে নিয়েছি আমি পনির, আর পনিরটাকেও খুব সুন্দর করে এখানে গ্রেট করে নিচ্ছি। ফুলকপি আর পনির দিয়ে এত ভালো হয়েছিল এটা খেতে, তোমরা অবশ্যই ট্রাই করো। তো এখানে দেখো পনিরও আমার গ্রেট করা কমপ্লিট, এখানে ফুলকপিও গ্রেট করে রাখা আছে। তো ফুলকপির ভেতরে না অনেক জল থাকে, গ্রেট করার পরে তো আরও বেশি জল বের হয়। তো আমি এখানে একটা সুতির কাপড়ের মতো ফুলকপিগুলোকে নিয়ে এভাবে দেখো চিপে নিচ্ছি, আর কত জল বেরিয়ে যাচ্ছে। তো এইভাবে আমাদেরকে চিপে চিপে পুরো জলটা বের করে দিতে হবে, আর ঝরঝরে একদম ফুলকপি এরপরে আমরা পেয়ে যাব। তো দেখো পুরো আমি কিন্তু ফুলকপি থেকে জল বের করে দিয়েছি, আর এখানে কি সুন্দর ঝরঝরে একটুও জল কিন্তু নেই এর মধ্যে। এবার যে পনিরগুলো আগে থেকে আমি গ্রেট করে রেখেছিলাম সেই পনিরটাও কিন্তু এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। আর এরপরে আমি এর মধ্যে কিশমিশ কুচি করে কেটে রেখেছিলাম, আদা গ্রেট করে রেখেছিলাম, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো সামান্য ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো একসাথেই রেখেছিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু কসুরি মেথি, এতে ফ্লেভারটা ভীষণ সুন্দর হয়। দিয়ে খুব ভালো করে এবার আমরা এটাকে মেখে নেব। তো এর মধ্যে না যদি তোমাদের মনে হয় জল জল ভাব আছে তাহলে তোমরা কিন্তু সামান্য বেসন দিতে পারো। আমি এর মধ্যে আর কিচ্ছু দিইনি বাইন্ডিংসের জন্য, এমনিই কিন্তু হয়ে গেছিলো। এবার গোল গোল শেপ তৈরি করে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপ কিন্তু এর থেকে তৈরি করে নিতে পারো। তো দেখতে পাচ্ছ ভীষণ সোজা, কিছু কিন্তু সেরকম ইনগ্রিডিয়েন্টস নেই, আর আমি এটা একদম পিওর ভেজ বানাচ্ছি। এবার একটু এখানে শুকনো ময়দা রেখেছিলাম, ওর মধ্যে এই বলগুলোকে ঘুরিয়ে নিয়ে তারপরে গরম তেলের মধ্যে এখানে দিয়ে দিলাম ফ্রাই করার জন্য। ময়দাটা দিয়ে নিলাম, তাহলে কিন্তু খুব সুন্দর এই বলগুলো ফ্রাই হয়ে যাবে আর কড়াইয়ের সাথে লেগে যাবে না। তো সুন্দর ভেজে নিয়েছি, দেখো এখানে গোল্ডেন করে ভেজে নিয়ে আলাদা করে তুলে নিচ্ছি। এখানে আমি টমেটো, কাজু, চারমগজ, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আমি পিওর ভেজ বানিয়েছি আগেই বললাম, তো এই মশলাটাই কিন্তু শুধু আমি ইউজ করব। কোফতাগুলো যে ফ্রাই করেছিলাম সেই তেলের মধ্যেই আমি তেল কমিয়ে রেখে অল্প তেল নিয়েছি, আর তার মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, আর টমেটো কাজু বাদামের যে পেস্টটা বানিয়েছিলাম সেটাও কিন্তু এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে সাথে এর মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে এটাকে কিন্তু আমরা কষিয়ে নেব। তো এখানে বেসিক মশলাগুলোই ইউজ হচ্ছে, আর পিওর ভেজ বললাম আমি, সেই জন্য পেঁয়াজ আর রসুন ইউজ করিনি, তোমরা চাইলে সেটাও ইউজ করতে পারো। আর এরপরে এর মধ্যে সামান্য চিনিও কিন্তু অ্যাড করে দেবো, স্বাদ মতো লবণও দিয়ে খুব ভালো করে এটাকে আমরা কষিয়ে নেব মশলা থেকে তেল বেরিয়ে আসা পর্যন্ত। তো এরপরে দেখো মশলা থেকে কিন্তু খুব সুন্দর তেল বেরিয়ে এসেছে, মশলাটা খুব সুন্দর ফ্রাই করা হয়ে গেছে। আর এর মধ্যে আমি অ্যাড করে দেবো এবার গরম জল দিয়ে কিছুক্ষণ মশলাটাকে আবার একটু রান্না করে নিচ্ছি। যখন জল ফুটে উঠবে এর মধ্যে অ্যাড করে দিতে হবে ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম না থাকলে তোমরা দুধের যে সর থাকে সেটাকে ফেটিয়েও কিন্তু অ্যাড করতে পারো। তবে আবার একটুখানি এক মিনিট মতো রান্না করে নেওয়ার পরে এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে আবার ভালো করে রান্না করে নিয়ে এবার গ্রেভিটাকে ঢেলে নেব অন্য একটা পাত্রে। তো দেখো এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি আমি ছড়ানো, আর গ্রেভিটাকে এর মধ্যেই ঢেলে দিলাম। এরপরে এর মধ্যে আমি কোপ্তাগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলোকে একটা একটা করে দিয়ে দেব। এরপরে কোপ্তাগুলোকে এখানেই আবার উল্টে দেব, তাহলে কোপ্তাগুলোর মধ্যে খুব সুন্দর সব দিক থেকে গ্রেভি কিন্তু ঢুকে যাবে আর খেতেও ভালো লাগবে। তো এটা ভীষণই ভালো হয় খেতে, তোমরা অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। রেসিপিটা পুরো আমি মন থেকে বানিয়েছি আর সত্যিই কথা বলতে ভীষণ ভীষণ ভালো হয়েছিল। পৃথ্বীরাজেরও ভীষণ ভালো লেগেছিলো, বাড়ির সবার ভীষণ ভালো লাগবে। ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের কেমন লাগলো।